Good morning, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা সেজে গুজে কোথায় যাচ্ছি সেটাই আপনাদের বলবো। আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, তাই আজকে আমরা সবাই মিলে একদম রেডি হয়ে গিয়েছি। আর কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর সকালবেলা উঠে আমি ইডলি বানিয়েছিলাম, ইডলি সবাই খেয়েছি, গোলুও ইডলি খেয়েছে। গোলু ইডলি খেতে খুব ভালোবাসে। দিয়ে ওই ব্রেকফাস্ট করেই যাচ্ছি। দিয়ে এখন গোলু ও ভাবছে কতক্ষণে যাব, দেখো ও কিছুতেই আমাকে এক জায়গায় থাকতে দেবে না। ঠিক আছে, তো চলো পরে দেখা হবে, এখনকার মতো টাটা। গোলু আসার সময় দেওয়ালে পিঁপড়ে আর মাকড়সা ছিল, এগুলোকে মারছিল গুন্ডি। গোলু গান করছে এখন গাড়িতে। কি গান করছো তুমি? রে কি করবে বুঝে উঠতে পারছি। এই মনে হয় গাড়ি চালাবে। Bangalore এ রাস্তায় যেতে যেতে দেখতে পাবে শুধু বড় বড় বিল্ডিং। আর এই বিল্ডিং শুধু ফ্ল্যাট নয়, এগুলোতেও আছে অফিস, তারপরে বড় বড় মল, দোকান, এই সবই কিন্তু Bangalore এ ভরা। সব থেকে মেন ব্যাপার, এখানে প্রতিটা স্টপেজে মন্দির দেখতে পাবে। এখানকার লোকেরা খুবই ধার্মিক, আর মন্দিরগুলো এত সুন্দর না, মানে মন্দিরের ভিতর গেলে তোমার আর বাইরে বেরোতেই ইচ্ছা করবে না, এত সুন্দর সুন্দর মন্দিরগুলো দেখতে। আর দেখতে পাচ্ছ কত নারকেল গাছ চারিদিকে। Bangalore এ গাছপালাও আছে খুব চারিদিকে, তবে আগের তুলনায় এখন অনেক কমে গিয়েছে। এখন সব ফ্ল্যাট, মল এইসব তৈরি হওয়াতে গাছপালার সংখ্যা ধীরে ধীরে কমেই যাচ্ছে। তার জন্য ওয়েদারেও অনেক পরিবর্তন হয়েছে। আগে ওয়েদারটা অন্যরকম ছিল, আর এখন ওয়েদারটা পুরোপুরি অনেক চেঞ্জ হয়ে গিয়েছে।
তো গাড়িতে বসে গল্প করতে করতে আমরা পৌঁছেই গেলাম। আমরা পৌঁছে গেলাম কোথায়? আগারাতে। আগারা পুরীর মন্দিরে আমরা গিয়েছিলাম দর্শন করতে। আর সেখানে পাশেই বজরংবলীর বিশাল বড় মন্দির আছে, দেখাচ্ছি তারাও তোমাদের। দেখতে পাচ্ছ কত বড় বজরংবলীর মন্দির। তোমরা সবাই এখান থেকে ঠাকুরকে প্রণাম করে নিও। আর তোমাদের যা যা মনস্কামনা অবশ্যই ঠাকুরকে বলো, ঠাকুর ঠিক তোমাদের সব মনস্কামনা পূরণ করবে। তো আমাদের পৌঁছাতে যেহেতু একটু দেরি হয়ে গিয়েছিল, তাই মন্দির সবই বন্ধ হয়ে গিয়েছিল, তাই বাইরে থেকেই সমস্ত ঠাকুরকে প্রণাম করে নিলাম। আসলে সকালে প্রচুর কাজ থাকে, আর বাড়িতে মানে বাড়ি ফেলে আসা সব কিছু গুছিয়ে আসতে হয়, রান্না বান্না করে সব কিছু গুছিয়ে আসতে হয়, গলুকে খাইয়ে, তার জন্যই কোথাও বেরোতে না দেরি হয়ে যায়। আর সত্যি বলতে টাইম নিয়ে বেরোনো দরকার, আর আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। কি তো বজরংবলী ঠাকুরকে দর্শন করে আসার পরে আমরা চলে গেলাম পুরীর মন্দিরে। তো সেখানেও বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তালা লাগা রয়েছে, কিন্তু বাইরে থেকেই তোমাদের একটু দেখিয়ে দিই। আর মন্দিরটা দেখতে কিন্তু খুব সুন্দর, চারিদিকে নকশা করা। তো আমরা মন্দিরে এসেছিলাম, কিন্তু মন্দির এখন বন্ধ বলছে, চারটের সময় খুলবে। তাও বাইরে থেকে ঠাকুরকে দর্শন করলাম। আর বাইরে থেকে তোমাদের একটু দেখাচ্ছি, মন্দিরটা দারুণ দেখতে।
মন্দির বন্ধ হয়ে গেলেও বাইরে থেকেই ঠাকুরকে দর্শন করে নিলাম। আর এখানে এসে সত্যি খুবই ভালো লাগলো। আর এখানে চারিদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর সবথেকে বেশি রথের টাইমে এখানে খুব ভিড় হয়। আর এখানে গজা জিলিপি নিচে পাওয়া যায়, দারুণ খেতে। আর গোলুর বাবা প্রথমে মন্দিরে দর্শন করে গেছিল, তারপরে আমি আর গোলু গিয়েছিলাম। আর তার কারণ হচ্ছে ওখানে চটিগুলো রাখা ছিল আর গোলুর বাবা সেগুলো দেখছিল, কারণ এর আগে গোলুর বাবার এখান থেকে চটি হারিয়ে গিয়েছিল আর নতুন চটি পরে এসেছিল গোলুর বাবা, তার জন্য আমরা পালি পালি করেই গিয়েছিলাম। মন্দির থেকে তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের গাড়িতে, আর গাড়িতে চেপে চলে গেলাম সোজা র্যাডিসন ব্লুতে। র্যাডিসন ব্লুতে গেলাম ওখানে কিছু খাবার দাবার খেতে। আর আমরা এই প্রথম র্যাডিসন ব্লুতে যাব, তার আগে এগুলো দেখতে পাচ্ছ, এটা মন্দিরের সব পাশেই এই দোকানগুলো। এখান থেকে যাবার আগে আর একবার বজরংবলী ঠাকুরকে প্রণাম করে গেলাম। তো আমরা হোটেলে পৌঁছে গেছি, আর হোটেলটা এত সুন্দর ছিল কি বলবো। আর তোমাদেরকে চারপাশটা একবার দেখিয়ে দিচ্ছি। এই লাইটিংটা দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে না? আর চারিদিকে একদম সুন্দর করে সব ডিজাইন করা আছে, আর দেখতেও কিন্তু হ্যাবক লাগছিল। আমরা তো দেখছিলাম, গোলুও চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল যে আমি এখন কোথায় এসেছি। দেখো এত বড় জায়গায় আমি তো জীবনে ভাবিনি কি আসতে পারবো। আর সত্যি গোলুর বাবার জন্য এগুলো সম্ভব, ওই আমাদেরকে নিয়ে এসেছে নিজে চয়েস করে সবকিছু। আমি মনে করি যতটুকু আছে ততটুকু নিয়েই সুন্দরভাবে বাঁচা যায়। জীবন সত্যি সুন্দর হবে যদি পাশে যে মানুষটা আছে তোমার, সেই মানুষটাকে সবসময় এনকারেজ করতে হবে, তার সুখ দুঃখে সবসময় পাশে থাকতে হবে। তারপর আমরা চলে এলাম খেতে, আর এখানে নানা ধরনের খাবার নিয়ে চলে এসেছে গোলুর বাবা। আর ও কিন্তু এগুলো খায়নি, তবে ওকে আমরা কার্ড রাইস দিয়েছিলাম, যেটা ওর খুবই ভালো লেগেছিল। আর সত্যি বলতে আমি সবাইকে রেকমেন্ড করব এই হোটেলটাতে আসতে, র্যাডিসন ব্লুতে, কারণ এখানকার খাবারের কোয়ালিটি যেমন ভালো, সেরকম স্টাফদের বিহেভিয়ারও খুবই ভালো, আর সব কিছুই ভালো। বাবু সব মিষ্টি নিয়ে এসছিস?
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার বেরিয়ে যাব। তার আগে এই ফটোটা কি সুন্দর দেখতে না, এখানে আমরা একটু ফটো তুলে নিলাম। আর গোলুও দেখতে পাচ্ছ এখানেও নিজে হেঁটে হেঁটে যাবে, আর হেঁটে হেঁটে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিল বলে আমি ওকে কোলে করে নিয়ে নিয়েছি, কারণ এবার আমাদের বেরোতে হবে।
শুরু হয়ে গেছে।
গোলু, এ বাবু, এদিকে এদিকে। তো দেখতে পাচ্ছ বাইরে বেরিয়ে এখানে কত গাছপালা, আর সত্যি এখানে বাইরেই এত সুন্দর, তাহলে ভাবো ভিতরটা কত সুন্দর ছিল। তো আমি আর গোলু দাঁড়িয়েছিলাম আমাদের গাড়ি আসবে বলে, তো এখান থেকে আমরা তারপর বাড়ি চলে গেলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, টাটা।